আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস পরীক্ষা শেষ হয়েছে, অন্যদিকে সায়েন্সের পদার্থবিজ্ঞান এবং কমার্সের ফিন্যান্স পরীক্ষা শেষ হয়েছে। এক্ষেত্রে কোন বিভাগের শিক্ষার্থীদের এমসিকিউতে কত নম্বর পেলে পাশ দেওয়া হবে এ বিষয়ে আজকে বিস্তারিত জানিয়ে দিব। প্রথমে আসি আর্টসের স্টুডেন্ট যারা ইতিহাস পরীক্ষা দিয়েছ, তোমাদের ইতিহাসে এমসিকিউ ছিল 30টি। এই 30টা এমসিকিউর মধ্য থেকে পাশ করার জন্য পেতে হবে মোট 10 নম্বর। 10টা এমসিকিউ সঠিক হলে ইতিহাসের শিক্ষার্থীকে এমসিকিউতে পাশ দেওয়া হবে। অন্যদিকে যারা সায়েন্সের রয়েছে, তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষায় এমসিকিউ ছিল 25টি। এই 25টা এমসিকিউয়ের মধ্য থেকে পাশ করার জন্য শিক্ষার্থীকে পেতে হবে মোট 8টা এমসিকিউ, অর্থাৎ পদার্থবিজ্ঞানে 8টা এমসিকিউ সঠিক দেখাতে হবে শিক্ষার্থীকে পদার্থবিজ্ঞানের এমসিকিউতে পাশ করার জন্য। অন্যদিকে যদি আমরা আসি তোমাদের ফিনান্স ও ব্যাংকিং, যেটা কমার্সের স্টুডেন্টের, তোমাদের ফিনান্স ও ব্যাংকিং পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে 100 নম্বরে, যেখানে এমসিকিউ ছিল 30টা। এই 30টা এমসিকিউর মধ্য থেকে পাশ করার জন্য তোমাদেরও 10টা এমসিকিউ সঠিক দেখাতে হবে। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের বাকি যে সকল পরীক্ষা রয়েছে সকল পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.